তো বন্ধুরা, আপনারা যে আমার পাশে এই মানুষটাকে দেখতেছেন তার নাম হলো শুকুর আলী। এই মানুষটা বিটিসি নির্বাচনে ভোট খেলাছিল, আর ওই ভোট খেলা নিয়ে কিছু একটা কথা সে ফেসবুক লাইভে কইছিল, আর ওই ভিডিওতে মানুষে কমেন্ট করছে, মানে আপনারা কমেন্ট করছেন। তো আমি আপনাদেরকে কমেন্টগুলা পড়ে শোনাই, আপনারা অনেকটাই মজা পাবেন। তো ভিডিও দেখতে থাকেন আর দেখেন একটা মানুষ তার ভিডিওতে, মানে একটা ভাই তার ভিডিওতে কি কমেন্ট করছে। একটা ভাই কমেন্ট করছে, দাঁত কাইটা দিবি আমাক মই বেলচা বানাম। মানে এই মানুষের ভিডিওতে একটা ভাই কমেন্ট করছে, তোর দাঁত কয়টা আমাক দিবি আমি বেলচা বানাম। তো আর একটা ভাই কমেন্ট করছে, পাগল টক জেলের পড়া কোন ওলাল। মানে এই পাগলটাকে, এই শুকুর আলীকে জেলে থেকে কেরা বাই করলো, মানে এই শুকুর আলী একটা ভেজাল করছিল, সেই ভেজালে সে জেলে গেছিল, আর ওই জেলে থেকে কেরা বাই করলো একটা ভাই কমেন্ট করে জানবার আছে। তো যাই হোক, দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। তো আর একটা ভাই কমেন্ট করছে, তুই রাজমিস্ত্রি জোগালি কর বেশি ভালো হবো। মানে এই শুকুর আলীকে রাজমিস্ত্রি জোগালি করবো কইতেছে একটা ভাই কমেন্ট করে। তো যে কমেন্ট করছে তাকে আমি শুক্রিয়া জানাই, তার কারণ আমিও রাজমিস্ত্রি কাম করি, বহুত টাইমে জোগালি পাওয়া যায় না। তো শুকুর আলী যদি জোগালি করে তাহলে আমাদের একটা লেবার বাইরে গেল। তো যাই হোক, আর একটা ভাই কমেন্ট করছে, এই জুতার মালা তোর জন্য। মানে এই শুকুর আলীকে জুতার মালা উপহার দিল, গিফট করলো একটা ভাই কমেন্টে। তো যাই হোক, দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। আর একটা ভাই কমেন্ট করছে, তক ল্যাংটা করি পিটিব লাগে, কুকুর গাহরি পাগলা জোতা পিটন দিব লাগে, দিব হবো। মানে এই শুকুর আলীকে ল্যাংটা করে পিটাবো, কুকুর গাহরি করে গালি দিতেছে আর কইতেছে তাকে জোতা পিটাই করা লাগে এই শুকুর আলীকে। তো যাই হোক, আর একটা ভাই দেখি কি কমেন্ট করছে। তো আর একটা ভাই কমেন্ট করছে, বালছিরা নাবিত, শুকুর আলী নাকি নাবিত না ভাই, শুকুর আলী নাবিত না, শুকুর আলী হইলো একটা চা বেচনেওয়ালা, মানে সে চা বিক্রি করে, শুকুর আলী চা বিক্রি করে এবং কি সে নির্বাচনে ভোট খেলায়। তো যাই হোক, দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। তো আর একটা ভাই কমেন্ট করছে, শুকুর আলী গরুর ব্যাপারী, শুকুর আলী নাকি গরুর ব্যাপারী, আর একটা ভাই কমেন্ট করছে। তো যাই হোক, যে কথাটা আমি আগে বলছিলাম শুকুর আলী গরুর ব্যাপারী না, শুকুর আলী কি করে এটা কিন্তু আমি আগে কইছিলাম, যার জন্য এই কথাটা আমি আর বলতে চাই না। তো যাই হোক, দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। তো আর একটা ভাই কমেন্ট করছে, ওই পাগল তুই বলে দশটা ভোট পাইছে শুকুর ভাই। মানে এই পাগলটা, মানে এই শুকুর আলী ভোট যে খেলাইছিল সে ভোটে মাত্র দশটা ভোট পাইছে। যে কথাটা, মানে দশটা যে ভোট পাইছে এই কথাটা সেই ভাইটা কমেন্টে বলে দিল। তো যাই হোক, এই ধরনের কমেন্ট আমার মনে হয় যত ফানি, যত অপমান হওয়া কমেন্ট শুকুর আলীর ভিডিওতে পাওয়া যায়। তো আর একটা ভাই কমেন্ট করছে, তুই একটা পাগলের ফ্যাক্টরি, তেজপুর এক বছর থাকিব থাকিব আয়। মানে আর একটা ভাই কমেন্ট করছে, এই শুকুর আলী পাগলের ফ্যাক্টরি, যার জন্য তার তেজপুর এক বছর থাকা লাগবো, মানে এক বছর থাইকা আসবে নিয়ে কয়। আর তেজপুর যাবার করতেছে কারণ তেজপুর পাগলা মানে পাগলার ফ্যাক্টরি আছে, মানে পাগলার একটা কারখানা আছে, সেখানে এক বছর থাইকা আসবে করতেছে, একটা ভাই কমেন্ট করে করতেছে। তো যাই হোক, চলেন দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। তো আর একটা ভাই কমেন্ট করছে, কাম নাই মুরগির ব্যাপারী, শুকুর আলী নাকি মুরগির ব্যাপারী, আর একটা ভাই কমেন্ট করছে। তো যাই হোক, এই ব্যাপারে আর কিছু বলতে চাই না, যে কথাটা আমি আগে বলছিলাম শুকুর আলী কি করে। তো যাই হোক, চলেন আমি আপনাদেরকে আর একটা কমেন্ট ভাই করছে সেটি আমি আপনাদেরকে শোনাই। তো আর একটা ভাই কমেন্ট করছে, শুকুরদা আপনি কি জানি ব্রাশ করা নাই, আপনি ভিডিও কথা কতে মুখরে গন্ধ ওলায়। মানে শুকুর আলী এই ভিডিওটা যে বানাইছে, শুকুর আলী নাকি দাঁত ঘষে না, মানে দাঁত ব্রাশ করে না, আর শুকুর আলী যে ভিডিওতে কথা কইতেছে ওর মুখ দিয়ে নাকি গন্ধ বাইর হয়। মানে একটা ভাই কমেন্ট করছে, আপনার মতো আমার মতো একটা ভাই কমেন্ট করছে শুকুর আলীর ভিডিওতে। শুকুর আলী কিন্তু একটা সেলিব্রিটি, আপনারা হয়তো কিছু মানুষ জানেন শুকুর আলী কিন্তু বড় বড় পদে সে ভোট খেলায়, আর শুকুর আলীকে এরকম ভাবে অপমান করে। তো যাই হোক, দেখি আর একটা ভাই কি কমেন্ট করছে। আর একটা ভাই কমেন্ট করছে, তুই রাজনীতিক অভিনয় এইবার বাদ দি, শুকান মাছর ব্যাপার শুকান মাছর ব্যাপার কর লাভ হবো। মানে আরেকটা ভাই কমেন্ট করছে, তুই রাজনীতি টাজনীতি বাদ দিয়া তুই শুকনা মাছের বিজনেস কর, তাতে তোর লাভ হবো। যে বুদ্ধিটা দিছে ঠিক বুদ্ধি দিছে, তুমি রাজনীতি মানে এই শুকুর আলী রাজনীতি বাদ দিয়া যদি শুকনা মাছের ব্যবসা করে তাহলে তার ভালো লাভ হবে। তো বন্ধুরা যাই হোক, শুকুর আলীর ভিডিওতে মানে ভিডিওর কমেন্টগুলো দেখে আমার একটা শায়রি মনে আসতেছে, মানে কোবার ইচ্ছা হইতেছে যে এই পৃথিবীতে যতগুলো ভিডিও ক্রিয়েটার আছে, ভিডিও যতগুলো মানুষ ভিডিও বানায়, তার মধ্যে সবচাইতে অপমান হওয়া কমেন্ট শুকুর আলীর ভিডিওতে আইসে। তো শুকুর আলীর মানে এমন একটা মানুষ, সে অ্যাসামিস কথা ভালো করে বলতে পারে না, সে ইংলিশ মানে ইংরাজি কথা ভালো করে বলতে পারে না, সে কিন্তু বড় বড় নেতা হতে চায় এই শুকুর আলী। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এটুকুই। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ধরনের ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এটুকুই, বাই।